রাজ্য সরকারের খাদ্য দপ্তর অন্যান্য মরশুমের মতো চলতি খারিফ মরশুমে ন্যূনতম সহায়ক মূল্যে ধান ক্রয় করার সিদ্ধান্ত নিয়েছে। মহাকরণে এক সাংবাদিক সম্মেলনে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, আগামী পনেরো জুন থেকে একুশ টাকা তিরাশি পয়সা প্রতি কেজি মূল্যে পনেরো হাজার মেট্রিক টন ধান ক্রয় করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, গত দু হাজার আঠারো সাল থেকে রাজ্য সরকার ন্যূনতম সহায়ক মূল্যে কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করছে। এখন পর্যন্ত এক লক্ষ তিনশো নয় জন কৃষকের কাছ থেকে তিনশো বাহাত্তর কোটি টাকা খরচে এক লক্ষ বিরানব্বই হাজার বাহান্ন মেট্রিক টন ধান ক্রয় করা হয়েছে। আগামী পনেরোই জুন দক্ষিণ জেলার জোলাইবাড়িতে এক অনুষ্ঠানে এই ধান ক্রয় করার সূচনা করা হবে বলে তিনি জানান। কৃষিমন্ত্রী রতনলাল নাথ, সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া অনুষ্ঠানে উপস্থিত থাকবেন।
আপনারা জানেন যে আমাদের সরকার গঠিত হওয়ার পর দু হাজার আঠারো সাল থেকে বছরে দুবার রবি এবং খারিফ সিজনে এমএসপিতে কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করা হচ্ছে এবং এবারকার যে ধানের লক্ষ্যমাত্রা কেনা, এই একত্রিশটা পিপিসি যে প্যাডি প্রকিউরমেন্ট সেন্টার আমাদের একত্রিশটা ব্লকে যে টার্গেট আমরা রেখেছি, সেই টার্গেটটা হচ্ছে পনেরো হাজার এমটি। পনেরো হাজার এমটি এটা কৃষি দপ্তর থেকে জেলার মহকুমা স্তরের বিভিন্ন আধিকারিকদের সাথে কথা বলে এই টার্গেটটা আমাদের খাদ্য দপ্তরকে দেওয়া হয়েছে। এই পনেরো হাজার এমটি ধান এবারকার মরশুমে আমরা ক্রয় করব। পনেরো তারিখ জুলাইবাড়িতে তার শুভ সূচনা হবে এবং আগামী জুলাই মাসে পনেরো তারিখের মধ্যে সারা রাজ্যের ছটি জেলাতে আমাদের, যে দুটো জেলা বাদ যাবে ঊনকোটি এবং উত্তর জেলা, ছটি জেলাতে আমাদের একত্রিশটা সেন্টারে এই ধানগুলো ক্রয় করা হবে। আমি আপনাদের মাধ্যমে খাদ্য দপ্তরের তরফ থেকে, কৃষি দপ্তরের তরফ থেকে প্রতিটি কৃষক ভাইদের কাছে আহ্বান জানাবো যে আপনাদের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার লক্ষ্যেই রাজ্য সরকার সরকার গঠন হওয়ার পর আমাদের দু হাজার আঠারো সাল থেকে এই প্যাডি প্রকিউরমেন্ট যে সিস্টেম সেটা চালু করেছে।